উস্তাদে কইছিল ভাই, সা'পের পাও দেখলে মানুষ বলে রাজা বাদশাহ হয়। আমরা পানিতে নিয়ে সাইরা একটু পরীক্ষা করছিলাম ভাই, দেখি সাপে ভাই পাও দিয়ে হাঁটে না, সাপে হাঁটে কি দিয়া জানেন নি ভাই? বুকের আঁশটা দিয়া। ওই সাপের যে দেখেন না ভাই কানটা, সাপের কিন্তু ভাই কান নাই, সাপের মেন কান রয়েছে ভাই জিবলা।
যাবেন কে?
এই জিবলাটা শুনতে পারে কি বলি? সাপে যদি কান দিত মানুষের মতন, তাহলে সাপে ভাই সবে শুনতে পারে, কিন্তু কইতে পারে না। ওই যে জবানটা যে নাই, তার লেগা সাপে বলতে পারে না। এই সাপটা দেখেন ঠান্ডা ভাই একেবারে পানি তোলার ভাই লুকাই যাচ্ছে লেঞ্জাটা। এই দেখি তোমার লেঞ্জাটা, সুন্দরভাবে গোসল করো, 7 দিন তোমার হারাম করা। ওই তো দেখছেন নি কেন ডুব মারছে, পানি তোলা ডুব মারছে ভাই। আরে বাপ রে বাপ, এটা যে ডুবটা মারে, আর যদি আমি ছাইরা দেই, তা ডুব মাইরা ভাই পানি তুলে চলে যাব। এই যে রাখ রাখ, বাপ রে বাপ, পলাইস না, পলাইলে আমার ডিস্টার্ব। এই পলাইস না, রাখ,
ভাই আইডিয়াটা করেন। এটা জুম করে না।
বাপ রে বাপ। কিরে তুই পলানোর চিন্তা করস কি হারাম দাদা? এত বলাইলে কেমন হইবে? পলাইস না, পলাইস না, রাখ। আমি বুঝছি, আমি বুঝছি তুই কুটনা বেড়ি রে সাস, আমি করাই দিব তোর একটা বিয়া কুটনা বেড়ি রে, তবে পলাইস না। দেখছেন নি হারাম দাদা কেমনে হাতের কাড়ে, বাপ রে বাপ। রাখ রাখ, আস্তে, হইছে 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 হইছে। কোন আইসা বল। সাপের গোসলটা করাইলাম সুন্দরভাবে। সাপে আমার কথা ওস্তাদ, আমি কইলাম কি হইছে? আমার পানিটা ঠান্ডা লাগতেছে। তাহলে আসেন, তোমার গোসল করা শেষ, এখন তোমার একটু থাকার জায়গার ভিতরে ঢুকাই দিলাম, তুমি সুন্দরভাবে থাকার জায়গায় তুমি যাইবা গিয়া। না না, তুমি আমার লগে দুই লম্বারি কিন্তু করতে পারবা না। যাও, তোমার গোসল করা শেষ, তুমি এখন ঢুকে যাও। যান। মাছ খাইছে ভাই 11টা শিং মাছ, 11টা শিং মাছ খাইছে। আমার কথা ওস্তাদ, আমরা কিন্তু শিং মাছটা কম খাওয়াইছেন আরো দুইটা। আমার গেছে সপ্তাহে শিং মাছ খাইছিলেন 13টা, আজকে কথা ছিল আমার 15টা খাওয়াইবেন, তো 13টা খাওয়াইলেন কে লেগা, দুইটা তো কম খাওয়াইলেন। আমি কইলাম বাবা দুইটা তোরা কম খাওয়াইলাম কে লেগা, শীতের দিন তো খাওয়ানটা আস্তে আস্তে হজম হইব, তুই তাড়াতাড়ি হজম হইতো তাহলে আমি তোরা 15টাই খাওয়াইতাম। হ্যাঁ আমার ওস্তাদ ঠিক আছে, তার লেগাটা একটু ভাই খাওয়ান দিয়া তো পানির মধ্যে একটু হাঁটাচলা করালাম, একটু গোসল করলো, আর শরীরটা একটু ঠান্ডা লাগতেছে, শরীরের মধ্যে এনার্জি পাইতেছে। এনার্জি কি জানেননি? যেরকম যুবক পোলা পায় তার যুবক মেয়েরা যেরকম নতুন প্রেম করে, এরকম সাপের মনে এরকম নতুন প্রেম জাগতেছে শরীরের ভিতরে, সাপের মনে একটু এনার্জি পাইতেছে। জান এখন তোমার একটু আমি শুকনার মধ্যে একটু হাঁটাবো বনের মধ্যে, তুমি একটু বনের মধ্যে হাঁটবা, সুন্দরভাবে হাঁটবা, আমিও তোমার পিছে পিছে সুন্দরভাবে হাঁটবো। যেরকমভাবে তুমি জঙ্গলে হাঁটাচলা করো, এরকমভাবে একটু হাঁটাচলা করবা।